নির্বাচন সংক্রান্ত বিষয়ে বিএনপিকে ইঙ্গিত করে আমিরে জামাত কঠিন ইঙ্গিত দিয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কয়েকদিন যাবৎ একাধিকবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পরবর্তী নির্বাচনের রোডম্যাপ চেয়েছেন। বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে রোডম্যাপ দিতে হবে, রোডম্যাপ চাই, কিভাবে তারা রাষ্ট্র সংস্কার করবেন, কিভাবে নির্বাচন করবেন, কবে করবেন। একবার বলেছেন, সমালোচিত হয়েছেন, যদিও তার উপকারিতাও আছে। এরপরে ডক্টর ইউনূসের ভাষণের প্রতিক্রিয়ায়ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ধোঁয়াশা কাটেনি, এর মানে নির্বাচন বিষয়ে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ দেয়নি, অথচ এই বিষয়ে সুনির্দিষ্ট কথা বলেছে। এটা রাজনৈতিক বিষয়, এর চাইতে সুনির্দিষ্ট বলা সম্ভব নয়। এই বিষয়ে আমির জামাত একটা চমৎকার বক্তব্য দিয়েছেন। সরাসরি বিএনপির নাম না বললেও বিএনপিকেই মূলত ইঙ্গিত করা হয়েছে। এটার কয়েকটা দিক রয়েছে। একটা দিক হচ্ছে যে বিএনপি আগামী দিনে সরকার হতে যাচ্ছে এবং জামাত বিরোধী দল হতে যাচ্ছে, অতএব বিএনপি এবং জামাতের মধ্যে সরকারি দল এবং বিরোধী দল সুলভ একটা বিপরীতমুখী অবস্থান দিন দিন দৃশ্যমান হচ্ছে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, কিছু নৈতিক দিক রয়েছে। আমি আবারও বলছি, নির্বাচন নিয়ে বা সরকারকে চাপে রাখা বা এগুলোও বলতে হবে, কারণ কাউকে স্বৈরাচার হতে দেওয়া যাবে না। এখনও 1/11-এ কিছু প্রেতাত্মা এই সরকারের মধ্যে আছে, এজন্য নির্বাচন নিয়ে সোচ্চার থাকতে হবে। এটা বিএনপির ইতিবাচক রাজনীতি। আবার অতি ব্যস্ত হয়ে যাওয়াটাও আবার ভালো নয়, এটাও আমিরে জামাত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। কারণ দেশে একটা বিশেষ পরিস্থিতি বিরাজ করছে, এখন পর্যন্ত দেশ স্টেবল হয়নি, এখন পর্যন্ত অ্যানার্কিক্যাল সিচুয়েশন, আবার দেশে একটা বন্যার কারণে মানবিক বিপর্যয়, এর মধ্যে নির্বাচন নিয়ে অতি কথন, এটা জাতিকে একটা ভিন্ন বার্তা দেয়, জনগণের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি করে। আমিরে জামাত এই বিষয়টা অ্যাড্রেস করেছেন। দেখেন আমিরে জামাতের বক্তব্য, পরিবারগুলোর আহাজারির মধ্যেই তারা নির্বাচনের জিকির করছে জামাতের আমির। তো নির্বাচনের জিকির তো এখানে বিএনপি করছে, মির্জা ফখরুল বলছে। এর মানে মির্জা ফখরুল বা বিএনপিকে আমির জামাত কার্যত একটা খোঁচা দিয়েছেন যে নির্বাচনের জিকির করছে, যেখানে জামাত ইসলামী শহীদ পরিবারের পাশে দাঁড়াচ্ছে। এখনো অনেক মানুষ মৃত্যু ঝুঁকিতে আছে, হাসপাতালে বেডে কাতরাচ্ছে, দেশটাকে পুনর্গঠন করতে হবে, একটু স্টেবল সিচুয়েশন দরকার, তারপরে না নির্বাচন। কিন্তু এত তাড়াতাড়ি নির্বাচনে কথা বলাটা অন্যায় নয়, তবে নির্বাচনের জিকির যেভাবে শুরু করেছে সেটাকে আমিরে জামাত খোঁচা দিয়েছেন। চরমোনাইকেও দেখলাম যে অনেকটা বিএনপি সুরে নির্বাচনের কথা বলছে। না, এত জিকির তো করা যাবে না, একটু সময় তো দিতে হবে। নির্বাচন নিয়ে অবশ্যই সোচ্চার হতে হবে, বাট জিকির করা যাবে না। আমিরে জামাত জিকির শব্দটা বলেছেন, it's very important. Bangladesh Jamaat ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, গণঅভ্যুত্থানের শত শত শহীদ হাত পা হারিয়ে হাসপাতালে কাতরাচ্ছেন আহতরা, বন্যায় মানবেতর জীবন যাপন করছেন অনেকে। এ সময় রাজনৈতিক দলের কোনো নেতা জনগণের পাশে না দাঁড়িয়ে নির্বাচন নিয়ে বারবার কথা বলছেন। নিঃসন্দেহে এটা বিএনপিকে খোঁচা দেওয়া হয়েছে।
বাংলাদেশ জামাত ইসলামীর মেডিকেল থানা শাখার উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। জামাতের আমির বলেন, যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদের পড়তে হবে, মনের সাহিত্য পড়তে হবে। যদি আমরা না পারি আমরাও ব্যর্থ হব। আল্লাহ শুকরিয়া, এই ধরনের বাড়াবাড়ির মধ্যে আমরা যাইনি। এই জন্য বিএনপিকে মধ্যম পন্থা অবলম্বন করার জন্য আমরা অনুরোধ করেছি। নির্বাচনের কথা বলুন, নির্বাচনের কথা জামাতকেও বলতে হবে, তবে সেটা জিকির আকারে নয় এবং এই দেশের দুইটা মানবিক বিপর্যয়ের মধ্যে নয়। বিএনপি কতটুকু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত নিহতদের পাশে দাঁড়াচ্ছে এবং বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে, এটা নিয়েও প্রশ্ন করা যায়। বিএনপি তো সবচাইতে বড় দল, বড় দল হিসেবে সবচেয়ে লার্জ স্কেলে তাদের দাঁড়ানোর কথা, কিন্তু লার্জ স্কেলে তারা দাঁড়াতে পারেনি, বরং পলিটিক্যাল পার্টির মধ্যে এক্ষেত্রে এগিয়ে আছে জামাত ইসলামী, অথচ জামাত কিন্তু সর্ববৃহৎ দল নয়। তিনি বলেন, একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। যারা জনগণের জন্য রাজনীতি করে না তাদের উচিত এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এ সময়টা ওখানে না দাঁড়িয়ে নির্বাচন নির্বাচন জিকির করলে জাতি এটাকে কবুল করবে? এটা বিএনপির জন্য একটা নেগেটিভ। নির্বাচনের কথা বলার অনেক উপকারিতা আছে, কিন্তু এই মানবিক বিপর্যয়ের মধ্যে বলার কারণে বিএনপিকে অনেকে নেগেটিভলি দেখছে। তো জামাত বিএনপির বিপরীত দল হিসাবে এখন বা বিএনপির সাথে প্রতিযোগিতায় লিপ্ত একটা দল হিসাবে এখন এই সুযোগটা কাজে লাগালো। আমির জামাতের স্মার্ট পলিটিক্স, আগে ভাগেই প্রতিযোগিতার রাজনীতি শুরু করে দিয়েছেন, বিএনপিকে খোঁচা দেওয়া শুরু করেছেন। That's right. তাদের তো নির্বাচনও লাগে না, ইতিমধ্যে যা দখল করেছিল ফুটপাত থেকে শুরু করে সব দখলে নিয়েছে, যা আওয়ামী লীগ 15 বছরে সাজিয়েছিল সব তারা দখলে নিয়েছে। স্পষ্টতই বিএনপিকে ইঙ্গিত করে আমির জামাত এই কঠিন ইঙ্গিত দিয়েছেন, এই কঠিন বার্তা দিয়েছেন। চমৎকার, আমির জামাতের এই রাজনীতিকে, স্মার্ট রাজনীতিকে আমরা স্বাগত জানাই। বিএনপি জামাতের এভাবেই প্রতিযোগিতার রাজনীতি করে এগিয়ে যেতে হবে, এভাবেই গণতন্ত্র সুসংহত হবে।